নমস্কার, RABIN MUSIC থেকে সবাইকে আন্তরিক প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা জানাই। আমার চ্যানেলে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই করুন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলে বিভিন্ন নাচ, গান, কবিতা, আরও অনেক কিছু দেখতে পাবেন। আমি নতুন তথ্য জিনিস আমি ভিডিও করে ছাড়ি। তা আমার এখানে আজকের আমি যে কবিতাটা আমি লিখেছি, সেটা এক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, যেটা আরজি করে যে ঘটনা ঘটে গেছে, তাই নিয়ে আমার এই কবিতা। তা আমার কবিতার নাম শয়তান। এই জানোয়ার, তোর কি ঘরে মা বোন নেই? তুই জন্মাবার সময় কি খেয়েছিস? কি খেয়েছিলিস? দুধ না মুত? তুই যদি মায়ের দুধ খেতিস না, তাহলে তোর ঘাড়ে চাপতো না নোংরামো ভূত। লাগছে তো চোরের মতো দেখতে, তাও আবার দিচ্ছিস কত ফাঁট। যার এত সর্বনাশ করলি, ইচ্ছে করে কেটে নি তোর চেঁট। শালা, তকমা লাগিয়েছে পুলিশের মতো, ভাবে নিজেকে পুলিশ দারোগা। শালা খুব লাগাবার শখ না? খুব লাগাবার শখ। তোকে মুন্ডুটা কেটে করব আলাদা। চেনটা তো করেছিস দু নম্বরি টাকা, তা মাসে তোর কত টাকা ইনকাম? আর তাছাড়া তুই যা করেছিস, এই সারা দুনিয়া হয়ে গেল তোর বদনাম। নাম কি তোর যেন? কি নাম, কি নাম? ও, সঞ্জয়, সঞ্জয়। তো সঞ্জয় মানে তুই সবকিছু জয় করে, তাই না? তুই তো শালা নোংরামোকেই জয় করেছিস, ভালোর কিছু বুঝিস না। একবার একবার তুই ছবিটার দিকে চেয়ে দেখ তো, দেখ, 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 দেখ। দেখে তোর কি কোনো মায়া দয়া হয় না? নাকি তোর শরীরে পশুর রক্ত? মায়া দয়া বলতে কিছুই বুঝিস না।
তুই তো মেয়েটাকে মারলি, কিন্তু তুই কি একবার ভেবে দেখেছিস তোর ফ্যামিলির কি অবস্থা হবে? তুই ছেলে নামে কলঙ্ক, ছেলে নামে কলঙ্ক, যে বাবা মার কথা না ভাবে। শুনেছি অনেক কটা তোর বিয়ে, তা সব আসল না নকল? আরে তুই যা করেছিস, এবার তোর পোহাতে হবে সব ধকল। কোনো বউ তোর আর থাকবে না, থাকবে না, থাকবে না, কোনো বউ আর তোর থাকবে না। আর জীবনে কোনোদিন তাদেরকেও পাবি না। এবার তুই জেলের ভিতরে পচে পচে মরবি, ঠিকমতো খাওয়াও পাবি না, খাওয়াও জুটবে না, খাওয়াও পাবি না। ছি, চেহারাটা দেখো, খেঁচা মারা চেহারা, শালা দেখতে দেখতে লাগছে চোরের মতো, কিন্তু যারা রাস্তায় ভিক্ষে করে না, তোর মতো ছোট লোক ওরা নয় তো। ওরা ভিক্ষে করতে পারে, কিন্তু ওদের সম্মান আছে। তুই তো এক কলঙ্গার, তুই তো এক কুলাঙ্গার, কুলাঙ্গার। কেউ তোর ঘেন্নায় যাবে না তোর কাছে। তাও যদি তুই একটু দেখতে ভালো হতিস, বা তোর রূপ যদি থাকতো, সালা খেঁচা মারা চেহারা, দেখো দেখো, দেখতে লাগছে চোরের মতো, একেবারে গেন্ডুর বাচ্চা। শুনেছি দিন রাত মাল খায়, আর প্রতি রাতে সালা বেশ্যা বাড়ি যায়। সালা তোর মতো কুলাঙ্গার না, সালা বাঁচার নেই কোনো অধিকার। সালা তোর মতো সালা কীট, সালা নোংরা কীট যাকে বলে, তোকে সালা পিটিয়ে মারা দরকার। তুই তো নরকের কীট, নরকের কীট, তোকে পিটিয়ে মারা দরকার। সালা তোর ঔরসে যারা জন্ম নেবে না, সব সালা হবে তোর মতো। মা বোন কারোর মানবে না, সব টেনে নিয়ে পালাতো।
এই গন্ডু, তোর বাড়ি কোথায়? বাড়ি কোথায়? কলকাতা না বানতলায়? কে রে? চুপ করে আছিস কেন? বল কিছু। না ছাতনাতলায়? যাক, তুই যা করেছিস, তোর বাঁচার আশা আর নেই, কোনো বাঁচার আশা আর নেই। ফাঁসি কাঠে ঝোলাবে তোকে, ফাঁসি কাঠে ঝোলাবে তোকে, তবে সবাই শান্তি পাবে। আর তোর যারা সাঙ্গপাঙ্গ, আরে তোর যারা সাঙ্গপাঙ্গ, তারা সব কই? এমন ঘটনা ঘটানোর ক্ষমতা কিন্তু তোর একার নেই, বুঝলি? কিন্তু তোর একার নেই। কিন্তু তুই হয়েছিস বেটা বলির পাঁঠা, সব জায়গায় তোকেই দেখা যায়, সব জায়গায় তোর দেখা যাচ্ছে। কই, আর কাউকে তো দেখা যাচ্ছে না তো। তাহলে বাকি সব কোথায়? যেখানে যাক আর যেখানে থাক, সব এক এক করে ধরবে, আর এক এক করে ধরবে, এক এক করে ধরে তুলে আছাড় মারবে। তা আমার এই কবিতা
রাগ ভরা, এরকম নরকের কীট বেঁচে থাকার থেকে না থাকাই ভালো, যে এক মায়ের কোলকে খালি করে দেয়। যদি অবশ্যই আমার এই কবিতা ভালো লেগে থাকে, আপনারা সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি নতুন তথ্য, আরও অনেক কবিতা আমি আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার।